তো আজকে আমি গেছিলাম অজানবাড়ি দাদুর দোকানে। তো দাদুর দোকান থেকে আমরা এখন ফিরছি। অজানবাড়ি বলতে আমাদের এখানে এই গ্রামের পাশে একটা জায়গা আছে অজানবাড়ি। তো ফিরছি, একটু সন্ধে সন্ধে হয়ে গেছে, রাস্তায় লোকজন নেই, ভয় ভয় লাগছে। তো চলো, আর আমার যাওয়ার এক্সপিরিয়েন্স আমি শেয়ার করি। আমি তোমাদের সঙ্গে যাওয়ার এক্সপিরিয়েন্স শেয়ার করছি। তো দেখা যাক কী হয়। আর অন্ধকার, ভয়ও লাগছে, ভালোই ভয় ভয় লাগছে। বৃষ্টি হচ্ছে ঝিমঝিম করে, চারিদিকে শুধু পোকামাকড় ডাক, আর কিছুই নেই। কথা বলতে পারছি না, মানে আমার এতটাই ভয় লাগছে বন্ধু। তো ফ্রেন্ড এখানে একটা কি পড়ে রয়েছে ভাই, বাপ রে বাপ, what is this ভাই, এটা কী ছিল? তো স্কুলের কাছে আমার সব থেকে বেশি ভয় লাগে ভাই। চলো, স্কুলে কেউ নেই, পুরো ফাঁকা। ও মা, চলো দেখা যাক কী হয়। বুম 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 বুম, যাই যাই যাই। চলো, একটা বাইক আসছে সামনে, না টোটো, সম্ভবত টোটোই হবে ওটা। বাবা, এত দোকান খোলা। চলো কি হয়। হুম, স্কুলের পেছনে স্কুলে কেউ আছে, একটা গার্লস স্কুল। এই গার্লস স্কুলের পেছনে একটা রহস্য আছে, আর এখন আমি বলবো না। তো মনে হয় কেউ একটা আছে স্কুলে। স্কুলে রাত্রে এই ক্লাসগুলো থেকে ঝুমঝুম করে আওয়াজ বেরোয় রাত্রে। এর একটা গল্প আছে যেটা আমি আপনাদেরকে শোনাবো। ঠিক আছে, আমি শোনাবো আপনাদেরকে এর গল্প, এর কাহানি এখানকার। বাবারে, আমারই তো ভয় লাগছে আপনাদেরকে বলতে গিয়ে। ওরে বাবারে, চলো চলো চলো, হরে কৃষ্ণ রাম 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 হরে কৃষ্ণ, মা গো মা গো মা হরে কৃষ্ণ রাম হরে কৃষ্ণ। ও বাবা, কি একটা আসছে। চলো, একদম আমি একদম আমাদের এই সামনেই একটা বাজার আছে, সেই বাজার থেকে আমাদেরকে একটা টোটো ধরতে হবে, তারপর ওখান থেকে যেতে হবে আমার বাড়ি। তো ওখান থেকে যাবো আমি হসপিটাল মোড়, ওখানেও একটা জায়গা আছে। তো ওখান থেকে বাড়ি আবার হেঁটে হেঁটে যেতে হবে। বিদ্যাপীঠ বাজার এটা, এটা আমাদের স্কুল। এই যে এই স্কুলে আমরা বড় হয়েছি, এই eight nine ten eleven twelve আমি পড়েছি। আর এখানে এইখানে টোটোর জন্য আমি একটু অপেক্ষা করবো, কিছুক্ষণ পরে টোটো এলেই আমি উঠে যাবো টোটোতে। তো এটাই আমাদের স্কুলের গেটের সামনে গিয়ে আমি ওয়েট করবো সেখানে। দোকান এই বিদ্যাপীঠ, এটা আমাদের স্কুলের গেট আজকে খোলা আছে। না, স্কুলে সম্ভবত কেউ একটা আছে স্কুল, ওয়েট করবো। বাবা দাঁড়ালো না তো ভাই। হসপিটাল উঠে পড়েছি টোটোতে, উঠে পড়েছি টোটোতে, যাচ্ছি, দেখো যাচ্ছি যাচ্ছি হসপিটাল মোড় যাবো। আমাদের হসপিটাল মোড়, এটা সরকারি হসপিটাল। হ্যাঁ, উঠে পড়েছি আপাতত, আপাতত উঠে পড়েছি।
তো গাইস এখন আমি পুরো একা একা যাবো। আমার ফ্ল্যাশটা জ্বালিয়ে দেবো, ছাতাটাও লাগাতে হবে আমার, বৃষ্টি পড়ছে। তো তোমাদের সঙ্গে আমি কথা বলছি। তো চলো যাওয়া যাক আমার বাড়ি। নেমে আমি টোটোকে পয়সা দিয়ে এখানে হেঁটে হেঁটে যাবো। হুম দিনের বেলা ভয় লাগে না, কিন্তু রাত্রে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কেউ নেই রে বাবা রাস্তায়। ও মা গো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 কৃষ্ণ। এই মুহূর্তে যদি আমি একটা গাড়ি কিনতে পারতাম ভাই, তাহলে গাড়ি নিয়ে দিতি ভাই। ভাগ্যের চাকরি বাকরি তো নাই, কীরকম করে আর গাড়ি কিনবো? এই বিসিএ কমপ্লিট করে আমি হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি, চাকরি বাকরি থাকলে। হরে কৃষ্ণ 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 হরে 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 কৃষ্ণ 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 হরে রাম হরে রাম রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। ভাই রাস্তায় কোনো একটা লোক নেই বন্ধু। গাইজ কী হবে ভাই, আমার খুব ভয় লাগছে ভাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম হরে রাম রাম হরে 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 কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধু চলো একদম বাড়ি গিয়ে দেখা হচ্ছে, আমার খুব ভয় লাগছে। তো এখন ভয়টাও কম কম লাগছে আমার। এই যে দেখো দোকান টোকান আছে এখানে, আলো জ্বলছে, রাস্তায় লোকপাট আছে। তো এখন আমার বাড়ি যেতে হবে হেঁটে হেঁটে আর একটু। তো আজকের এক্সপিরিয়েন্স কীরকম লাগলো, আর কতটা ফানি লাগলো না মজা লাগলো বা কি, আরও যদি এটা আমার প্রথম প্রথম ইউটিউব ভিডিও, তোমরা যদি সাবস্ক্রাইব করো পাশে থাকো তাহলে আমি আরও ভালো করে হয়তো এগোতে পারবো, সামনের দিকে আরও ভালো করে ভিডিও বানাতে পারবো। আর তো প্লিজ তোমাদের যদি ভালো লাগে একবার সাবস্ক্রাইব করে যেও। আর তোমাদের সাবস্ক্রাইব তোমাদের সাপোর্ট আমাকে আরও আরও বেশি করে এগিয়ে যেতে সাহায্য করবে সামনের দিকে। আর চলো আমি এখন যাই, সামনে কোথাও একটা মাইক বাজছে কোথাও, বাড়ির সামনে হয়তো পুজো হচ্ছে, বাড়ির সামনে না ওই পাড়ারই ভিতরেই পুজো হচ্ছে। তো আমি এখন যাবো, সামনে একটা দোকান আছে, ওখান থেকে আমার দিদি লাল লেস খেতে খুবই ভালোবাসে, ওর জন্য রেড কালারের একটা লেস নেবো, একটা না দুটো লেস নেবো ওর জন্য আমি। হুম চলো। আর তোমরা বলো, আর তোমরা যদি ওই গার্লস স্কুলের কিছু ঘটনা শুনতে চাও তাহলে তোমরা যদি ইন্টারেস্টেড থাকো তাহলে আমি অবশ্যই বলবো একদিন লাইভে এসে তোমাদেরকে খুব খুব মজা হবে। আর তোমরা প্লিজ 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 তোমরা সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, প্লিজ প্লিজ আমাকে আরও সাপোর্ট করো যাতে আমি আরও ভালো করে ভিডিও বানাতে পারি। আর কেউ আর কেউ যদি একটু ভালো এডিট করতে পারো আমাকে একটু হেল্প করবে। আর আমি যেহেতু আমি প্রথম প্রথম ভিডিও করছি, তো চলো গাইস যাই এখন। যা দোকান বন্ধ ভাই, আটটা বাজে সবে, দোকান এরই মধ্যে বন্ধ। কি ভাই, অবশ্য ওটাই হওয়া উচিত, যেহেতু বৃষ্টির সময় তো বন্ধ হয়ে যাওয়াটাই উচিত। তো সামনে পুজো হচ্ছে, আর আমার ভয় লাগছে না একদম। আমি আমার গ্রামের ভেতরেই ঢুকে গেছি বন্ধু। তো এখানে কিছু কিছু এরা এই সারা বছর এরকম পুজো হয়ে থাকে আমাদের গ্রামে। এটা একটা স্কুল, ছোট্ট একটা স্কুল আমাদের গ্রামে। ওখানে কিছু জন লোক বসছে। চলো এখান থেকে টাকা নিয়ে নিই। এটা দোকান। লেস দাও না, একটা লেস দাও আর একটা কুরকুরে দাও। একটা লেস আর একটা কুরকুরে। যেহেতু গাইজ আমি এখানটায় লাল লেস পেলাম না, তাই জন্য একটা লেস আর একটা কুরকুরে নিয়ে নিলাম। জানি না দিদিভাই খাবে কি না। সরি দিদিভাই, তুই যদি ভিডিওটা দেখে থাকিস তাহলে আমাকে কমেন্ট করে বলিস তুই রেগে আছিস কি না। আমি লাল চিপসটা পেলাম না রে, তোর দোকানটা বন্ধ, সরি সরি। তো গাইজ আমি চলে এসেছি একদম আমার বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো আর তোমাদের ভিডিওটা যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে সত্যি বলছি আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করো। আর কেউ যদি ভালো করে এডিট করতে পারো তাহলে আমাকে একটু এডিট করতে হেল্প করো, কীভাবে এডিট করলে আর একটু ভালো হবে ভিডিও, কী কী রকম ব্যাপার। আর এখন আপাতত আমি এখন আপাতত আমার এক্সপিরিয়েন্স এতটাই। তো তোমাদের কেমন লাগলো আর ওই গার্লস স্কুলের গল্পটা মনেই রেখো তোমরা। আর চলো গাইজ আপাতত এতটাই, টাটা।